চলে গেলেন জাতীয় পুরস্কার জয়ী পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। টলিপাড়ায় তার প্রয়াণে শোকের ছায়া। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। গত 3-4 দিন ধরেই তার শারীরিক অবস্থার অবনতিও হয়। কলকাতার রিজেন্ট পার্কের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন শতরূপা সান্যালের প্রাক্তন স্বামী ঋতাভরী চক্রবর্তী চিত্রাঙ্গদার বাবা। যদিও উৎপলেন্দুর সঙ্গে তার পরিবারের সদস্যদের বর্তমানে কোনো যোগাযোগ নেই। উৎপলেন্দুর দীর্ঘদিনের সহকারী অর্ঘ্য মুখোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হয় সংবাদ মাধ্যমের তরফে। জানা যায়, সন্ধ্যায় চা খেয়েছিলেন, তারপরেই হঠাৎ করে ঝিমিয়ে পড়লেন। চিকিৎসক জানিয়েছেন তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন। দিন কয়েক আগে উৎপলেন্দু আবারও ছবি তৈরি করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ৮০-র দশকে তিনি আমাদের একাধিক সিনেমা উপহার দিয়েছেন। গত এপ্রিল মাসে বাড়িতে পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙেছিল পরিচালকের। মে মাসে পরিচালককে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তিও করানো হয়। বাড়ি ফিরে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন, কিন্তু তার মধ্যেই এলো দুঃসংবাদ। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।